এই রেসিপিটা তৈরি করার সময় কিন্তু রান্নাঘরে হচ্ছে আমার মেয়ে তিরিং বিরিং করছিল, যেহেতু কালারফুল একটা রেসিপি আর ঘ্রাণটাও কিন্তু অসাধারণ, তো সে কিন্তু একবারে খুবই এক্সাইটেড ছিল খাওয়ার জন্য। তো আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করার জন্য চলে আসছি। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অনেক স্বাস্থ্যসম্মত এবং পুষ্টিকর একটি খাবার। বাচ্চাদের টিফিনে কিংবা বিকালের নাস্তায় এরকম একটা স্বাস্থ্যসম্মত খাবার হলে কিন্তু বাচ্চারা বেশ খুশি হয়ে যাবে আর স্বাস্থ্যের জন্য ভালো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে, একবারে কিউব করে কেটে। আর হচ্ছে একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, সেটাও কিউব করে নিয়েছি। আর এই যে গাজর নিয়ে নিয়েছি, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ কুচি। একেবারে রেগুলার জিনিসগুলোই কিন্তু আপনারা দিয়ে তৈরি করে ফেলতে পারবেন। দুটো ডিম নিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন চিরা নিয়ে নিলাম 2 কাপ পরিমাণে। আপনারা যতটুকু রান্না করবেন ততটুকু পরিমাণেই হচ্ছে চিরাটা নিয়ে নেবেন। তো চিরাটা কিন্তু একেবারে ভিজিয়ে রাখা যাবে না, যখন রান্না করবেন তার আগে আগে হচ্ছে ধুয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে যাতে শক্ত থাকে। তো একটা পাতিল নিয়ে নিয়েছি, এর মধ্যে হচ্ছে ওই যে কুচিয়ে রাখা যে মুরগির বুকের মাংস সেটা দিয়ে দিলাম। এখন সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, হালকা একটু লবণ দিয়ে তারপরে কিন্তু ম্যারিনেট করে এই যে দিয়ে দিয়েছি। এরকম নেড়ে চেড়ে সুন্দর করে হালকা যখন ব্রাউন কালার আসবে তখন হচ্ছে তুলে নিতে হবে। তেলটা ছেঁকে নেবেন অবশ্যই, অতিরিক্ত তেল কোনো কিছুর জন্যই ভালো না। তো ওই যে একই তেলের মধ্যে কিন্তু আমি এখানে দুটো ডিম ফেটিয়ে দিয়ে দিয়েছি। ডিমটা দেওয়ার পরে হচ্ছে অনবরত নাড়তে হবে যাতে দলা পেকে না যায়, একবারে সুন্দর ঝরঝরে হয়। তো আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে লাইক কমেন্টস দিয়ে পাশেই থাকবেন বন্ধু হয়ে। আশা করছি আপনাদের উপকারে আসবে রেসিপিটি। যাদের ঘরে বাচ্চা আছে, যারা স্কুলগামী স্টুডেন্ট, তাদের মায়েরা কিন্তু এই রেসিপিটি ট্রাই করে বানিয়ে বাচ্চাদের স্কুলের টিফিনে দিতে পারেন। অনেক স্বাস্থ্যসম্মত এবং মুখরোচক একটি খাবার। তো কথা বলতে বলতে কিন্তু এদিকে হচ্ছে গুলো থেকে তেল বের হয়ে আসছে। তো তেল ঝরানোর জন্য কিন্তু চারপাশে ছড়িয়ে রেখেছিলাম, মধ্য থেকে তেলটা কিন্তু সুন্দর করে কড়াইয়ের মধ্যে চলে আসছে। ওই একই তেলের মধ্যে হচ্ছে 1 চামচের বেশি দিয়ে দিয়েছি রসুন কুচি, আর হাফ চামচের মতো দিয়ে দিয়েছি হচ্ছে আদা কুচি। আদা আর রসুন কুচি যদি এভাবে হালকা তেলে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু চাইনিজ স্টাইলের খাবারের মতো সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। তো এখানে দিয়ে দিয়েছি হচ্ছে 3 থেকে 4টা পেঁয়াজ, সেটা কুচি করে। পেঁয়াজটা হালকা যখন একটু লালচে হয়ে আসবে তখন হচ্ছে এর মধ্যে ওই যে কেটে রাখা সবজিগুলো সেগুলো দিয়ে দিতে হবে একে একে। দিয়ে দিলাম হচ্ছে গাজর আর হচ্ছে ক্যাপসিকাম। আপনারা এখানে আপনাদের পছন্দের মতো সবজিগুলো অ্যাড করতে পারেন, বরবটি অ্যাড করতে পারেন, শিম অ্যাড করতে পারেন বা ফুলকপি অ্যাড করতে পারেন, যার যেটা পছন্দ সেটা ব্যবহার করতে পারেন। তো আমি এটাই দিয়ে দিলাম। আর এই রান্নাটা হচ্ছে যতটা কালারফুল হবে, স্বাস্থ্যসম্মত অবশ্যই ততটা হবে, বাচ্চাদেরও কিন্তু দেখতে যেরকম ভালো লাগবে খেতেও ভালো লাগবে। তো এখানে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি যাতে লবণটা সবজির মধ্যে সুন্দরভাবে ঢুকে যায়।
তো এই যে দেখতে পাচ্ছেন সবজিটা সুন্দর হালকা যখন 50%-এর মতো রান্না হয়ে যাবে, এর মধ্যে হচ্ছে ওই যে ভেজে রাখা মাংস সেটা দিয়ে দিলাম। তো মাংসটা দিয়ে আবার সবজির সাথে সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে বেশ কিছু পরিমাণে কাঁচামরিচ কুচি দিয়েছি। আপনাদের বাচ্চারা যদি ঝাল পছন্দ না করে তাহলে আপনারা কমিয়ে বাড়িয়েও নিতে পারেন। আর এখানে হাফ চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর টেস্টিং সল্ট দিয়ে দিলাম হচ্ছে 1.5 চামচ পরিমাণে। যারা টেস্টিং সল্ট পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ভেজিটেবল সিজনিং মশলা, যেটা হচ্ছে যে কোনো দোকানে আপনারা কিনতে পাবেন। এখানে আমি রাঁধুনিরটাই হচ্ছে ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের কিনে নিতে পারেন। মশলাটা দেওয়ার পরে কিন্তু বারবার নাড়তে হবে যাতে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন কিন্তু মশলাটা লেগে যাচ্ছে, যেহেতু এখানে কোনো রকমের পানি অ্যাড করা হয়নি। সয়া সস দিয়ে দিলাম 1 চামচের মতো। আর এখানে হচ্ছে 1 চামচ পরিমাণে টমেটো সস দিয়ে দিয়েছি। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের টমেটো সস ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আমার ঘরে তৈরি টমেটো সস, সেটাই দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়েচেড়ে সুন্দর করে মিশিয়ে একবারে নিভু আঁচের মধ্যে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর 5 থেকে 7 মিনিট পর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে, আর সবজিগুলো কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এখন এই মুহূর্তে এই যে ধুয়ে রাখা চিড়া রেখেছিলাম, সে চিড়া এখন সবগুলো সুন্দর করে দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটি কিন্তু অনেক মজার এবং স্বাস্থ্যসম্মত একটি রেসিপি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তার থেকে বেশি ভালো লেগে থাকলে লাইক কমেন্টস করবেন, শেয়ার করে আপনি আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। তো কথা বলতে বলতে কিন্তু এদিকে হচ্ছে আমি সুন্দর করে সবজি মাংসর সাথে চিড়াটা মিশিয়ে নিয়েছি। আর আবার হচ্ছে 1 চামচের মতো তেল দিয়ে দিয়েছি। আপনারা যদি মনে করেন যে তেলটা দরকার এই মুহূর্তে কিন্তু আপনারা তেলটা দিয়ে নিতে পারেন। তো রান্না কমপ্লিট হওয়ার আগে আগে, মানে তোলার 2 থেকে 3 মিনিট আগে হচ্ছে ওই যে ডিমটা ঝুড়া করে রেখেছিলাম সেই ডিমের ঝুড়িটা দিয়ে দিয়েছি। ডিম দেওয়ার পরে এখন কিন্তু নেড়েচেড়ে আবার সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই সুন্দর একটা কমেন্টস করে জানাবেন। আর চিড়ার চিকেন ফ্রাইড রাইস এটা কিন্তু খেতে অসম্ভব মজার, বাচ্চাদের বড়দের সবার খুবই পছন্দ হবে এবং পুষ্টিকর একটি খাবার। আপনারা এটা টিফিনেও দিতে পারেন, আবার বিকেলের নাস্তায় দিতে পারেন বা ডিনারেও আপনারা এটা তৈরি করে নিতে পারেন। তো ডিম মিশানোর পরে সুন্দর করে আমি 2 থেকে 3 মিনিটের মতো একটু নিভু আঁচে রেখে দিয়েছিলাম। সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়েছে, তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয়। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।